একশো বিশ টাকা কেজি চা পাতা পাবেন, এরকম থাম্বনেল বা এরকম শিরোনাম যেখানে দেখে আপনারা ক্লিক করেন বা হচ্ছে যেখান থেকে এরকম কথা বা প্রলোভনে পড়ে আপনারা চা নেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। বর্তমানে চায়ের মার্কেট কি পরিমাণ হাই বা কি পরিমাণ কম্পিটিশন, যারা একমাত্র চায়ের ব্যবসা করে জেনুইন ব্যবসায়ী তারাই শুধু জানে। কারণ অকশন থেকে আমরা যারা অকশন বিডার আছি, আমাদের মতো কোম্পানি রাজধানী ফুড প্রোডাক্টসের মতো কোম্পানি যারা অকশন বিডার আছে তারা একমাত্র জানে চায়ের এখন সর্বনিম্ন রেট কত। বর্তমানে চায়ের অকশন রেট সর্বনিম্ন একশো ষাট টাকা, সর্বনিম্ন একশো ষাট টাকা থেকে শুরু করে এর উপরে সাড়ে চারশো টাকা কেজি পর্যন্ত বিটে চা কেনা হয়। এখন আপনি আমাদেরকে, আমাদের বিভিন্ন কাস্টমার যারা আমাদের প্রশ্ন করে বা ফোন দিয়ে বলে, ভাইয়া একশো বিশ টাকা কেজি চা পাতা আছে, ভাই একশো তিরিশ টাকা কেজি চা পাতা আছে, আমরা যখন বলি যে ভাই নাই, একশো ষাট টাকা আছে সর্বনিম্ন, ভাই আমি তো একশো তিরিশ টাকা পাই, একশো তিরিশ টাকা কেজি আপনি চা পাতা পাচ্ছেন, আদৌ কি সেটা চা পাতা নাকি ভুসি, কি পাচ্ছেন আপনি? কালার মিশ্রিত ভুসি নাকি চা পাতা না কাঠের গুঁড়া পাচ্ছেন? আপনি কতটুকু আপনি শিওর যে এটা চা পাতা বা এটা অরিজিনাল যে চা পাতার কালারটা দিচ্ছে এটা কি অরিজিনাল চা পাতার কালার কিনা, আদৌ আমরা সেটা জানি না। তাহলে বর্তমানে আপনার কেনা পড়তেছে অকশন প্রাইস একশো ষাট টাকা, এরপরে আপনি এটাকে চোদ্দ পনেরো পার্সেন্ট ভ্যাট ট্যাক্স দিয়ে, এরপরে ব্রোকারের কস্ট, ব্রোকারের খরচ দিয়ে, আপনার পরিবহন কস্ট দিয়ে, আপনার ওয়্যার হাউস ভাড়া বা ওয়্যার হাউসের বিল, ফ্যাক্টরি বিল, পরিবহন খরচ সব কিছু আনুষঙ্গিক মিলায় আপনি কত রাখবেন? মিনিমাম সেটা আপনার বিক্রি করতে হবে একশো আশি টাকায়, মিনিমাম একশো আশি টাকা আপনার সেটা বিক্রি করতে হবে, সত্তর আশি টাকায়। পাঁচ টাকা যদি আমি কি প্রফিট দিয়ে ধরি, কারণ পাঁচ টাকার নিচে প্রফিট কেউ করে না, সর্বনিম্ন করে পাঁচ টাকা, যেটা আমাদের রাজধানী ফুড প্রোডাক্টস করে, সর্বনিম্ন পাঁচ টাকা আমাদের প্রফিট। তাহলে সেটা প্রকারভেদে, চায়ের প্রকারভেদে, চায়ের দাম কেনা দামের উপর ডিপেন্ড করে অনেক কিছু বিবেচনা করে আমরা রেটটা আমরা ধরি। কারণ আমার চাহিদাই হচ্ছে একশো বিশ তিরিশ টাকা, সে জায়গায় আমি একশো ষাট টাকা চা কিনতে হচ্ছে আমার, তাহলে সে চা আমি দুশো টাকা বিক্রি করতে পারবো না, আমার মিনিমাম একটা প্রাইসে আমার সেটা বিক্রি করতে হবে যেটাতে আমার চলবে। সো আলহামদুলিল্লাহ, তারপরেও এই হচ্ছে যারা ছোট ব্যবসায়ী আছে, হুট করে যারা চায়ের, যারা আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছে তাদেরকে দেখে ব্যবসায় নেমে যায়। এই বলটা হচ্ছে তাদের গল্পটা বললাম, যে ফোন দিয়ে বলবে যে ভাই একশো বিশ টাকা কেজি চা পাতা আছে, একশো টাকা কেজি চা পাতা আছে, একশো তিরিশ টাকা কেজি চা পাতা আছে। কারণ এখন চলছেই একশো ষাট টাকা কেজি চা পাতা অকশনে বিট, সে চা পাতা হয়তো আমাকে কিনতে হতো একশো পঁয়ষট্টি টাকা দিয়ে, আমি তো একশো ষাট টাকায় বা কিনলাম, সেখানে সতেরো পার্সেন্ট ভ্যাট ট্যাক্স যোগ করে আনুষঙ্গিক আরো খরচ টরচ দিয়ে আমার সেটা বিক্রি করতে হবে মিনিমাম একশো আশি টাকায়। আমার যে যে লাইনে আছে সে সেই লাইনের ফাঁক ফোকর, সে সেই লাইনে হিসাব নিকাশ বুঝে, আমি আপনি বুঝবো না। বা আমার যে অডিয়েন্স যারা আছেন এখন, এদের মধ্যে তো আপনার নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে ব্যবসায়ী না, আপনারা এমনি অডিয়েন্স ভিডিও থাম্বনেল দেখে আসছেন যে আদৌ কি লাভ একশো বিশ টাকা কেজি চা পাতায়। আমার একটা ক্যালকুলেশন করে আপনাদের একটু দেখাই। অনেক ব্যবসায়ী, আমি যদি বলি আমাদের এই চিটাগংয়ে আপনার দুই নম্বর গেটে একজন ব্যবসায়ী আছে, যাকে আমি আমার কাছ থেকে উনি মাল নিয়ে যেত, ঠিক আছে, এখনো নিচ্ছে।
তো আমি তার আগে হিসাব দিই, উনি আমাদের কাছ থেকে চা নেই একশো বিশ টাকা, বা আমি এভারেজ একশো তিরিশ টাকা ধরি, একশো তিরিশ টাকা এভারেজ যদি ধরলাম, তাহলে ওনার বিক্রি রেট হচ্ছে আড়াইশো টাকা। চিন্তা করে দেখুন, একশো তিরিশ টাকা ওনার কেনা পড়তেছে, বিক্রি রেট আড়াইশো টাকা, ঠিক আছে? তাহলে মাইনাস আড়াইশো মাইনাস একশো তিরিশ, ওনার প্রফিট থাকে একশো বিশ টাকা। দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, একশো বিশ টাকা ওনার প্রফিট থাকে। একশো বিশ ইন্টু আমি দিনে যদি আমি বিশ কেজি ধরি চব্বিশশো টাকা, সর্বনিম্ন দিনে বিশ কেজি চা পাতা আপনি বিক্রি করতেই পারেন। সর্বোচ্চ তিরিশটা দোকান আপনি যান, বিশ কেজি চা পাতা আপনার জন্য বিক্রি করা একবারে ইজি। আচ্ছা গেল চা চব্বিশশো টাকা। এই চব্বিশশো পূরণ তিরিশ দিন বা তিরিশ দিনও বাদ দিয়ে আমি পঁচিশ দিন ধরি, ষাট হাজার টাকা। জাস্ট একটু কল্পনা করেন, ষাট হাজার টাকা তার মাসে প্রফিট থাকতেছে। ইনভেস্ট কত? মাত্র একশো বিশ টাকা কেজির চা পাতা ইনভেস্ট। তাহলে চা পাতা ব্যবসা কি এত সহজ? এই কাস্টমারই ঠিক দুই মাস পরে এসেই বলছে যে ভাই আমি তো মার্কেট থেকে উদয় হয়ে যাচ্ছি, কেন ভাই আমার চা চলতেছে না? কারণটা কি? তখন সে দোষ দেয় হচ্ছে চায়ের, ভাই চায়ের কালার আসতেছে না, চায়ের কোয়ালিটি ভালো না, এই না সেই না। আমি তাকে বললাম যে ভাই আমি আপনাকে প্রথমেই বলেছি অতি লাভ করতে যাবেন না, অতি লাভের তাঁতি নষ্ট একটা কথা আছে না, আমাদের চা পাতার ব্যবসায়ীরা সেটা কিন্তু বোঝে না। সস্তা পেয়ে আপনি বস্তা ভরে নিয়ে যাবেন, ওটাকেই বলবেন আপনি চা পাতা, ওটাকেই বলবেন আপনি প্রফিটেবল বিজনেস, সেটা কিন্তু না। প্রফিটেবল বিজনেস আপনি প্রফিট করবেন, প্রফিট করার মতো করবেন। সর্বোচ্চ চা পাতা বিক্রি করে আপনি কেজিতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, হাইয়েস্ট গেলে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আপনি এভারেজ আপনার কেজি প্রতি প্রফিট রাখতে পারবেন। সর্বনিম্ন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা সর্বোচ্চ। চা পাতার ব্যবসা করে চলা যায়, ফ্যামিলি নিয়ে চলা যায়, কিন্তু আঙ্গুল ফুলে আপনি কলা গাছ হবেন সেটা হবে না। সেটা দিন শেষ, সেটা শেষ হয়ে গেছে। গত বছর আমরা কিন্তু একশো বিশ তিরিশ টাকা চা পাতা বিক্রি করেছি, একশো বিশ তিরিশ টাকা চা পাতা আমরা বিক্রি করেছি। কিন্তু বর্তমানে দুই হাজার চব্বিশ সালের জুনের পর থেকে শুরু করে এ পর্যন্ত, এই যে নভেম্বর চলছে, নভেম্বর পর্যন্ত চায়ের রেট হিউজ পরিমাণ বাড়তি বা হাই বলা চলে, খুবই হাই চায়ের রেট। যে চা পাতা একশো বিশ ত্রিশ টাকা আমরা যেটা সেল করতাম সেটা এখন বিক্রি করতে চাই ষাট টাকা আমাদেরকে, কারণ আমার কেনাই পড়তেছে একশো পঞ্চাশ টাকা ষাট টাকা কেনা পড়তেছে, যেটা আমরা সত্তর টাকা আশি টাকা বিক্রি করতেছি সেম চাই। সো এটা টি বোর্ড সিদ্ধান্ত নিয়েছে, টি বোর্ডের সিদ্ধান্তকে আমরা অবশ্যই গুরুত্ব দিয়ে থাকি বা তাদের সিদ্ধান্ত আমরা সম্মান জানাই। তারা চা শ্রমিকদের কথা বিবেচনা করে চায়ের যে বাজার এটিকে টিকিয়ে রাখার কথা চিন্তা করে অসাধু ব্যবসায়ীদেরকে নিচে নামানোর জন্যই হয়তোবা তারা এরকম সিদ্ধান্ত নিয়েছে, আমরা এই জায়গায় সাধুবাদ জানাই। তবে কথা হচ্ছে যারা ওই যে কম দামে চা পাতা নিয়ে অভ্যস্ত বা যারা সস্তা পেয়ে বস্তা ভরে নিতে অভ্যস্ত তাদের জন্য হয়তোবা একটু সমস্যার এই জিনিসটা।
তবে আপনাদেরকে বলছি, প্রতারণার হাত থেকে বাঁচার জন্য বলছি, বর্তমানে একশো বিশ টাকা কেজি কোনো চা পাতা নেই, নেই কোনো চা পাতা নেই। সর্বনিম্ন একশো ষাট টাকা, সর্বনিম্ন একশো ষাট টাকা, তাও সেটা গত লাস্ট সেলের হতে পারে, ধরুন গত জুন মাসের জুলাই মাসের এই চাগুলো হতে পারে। আমি সত্য যেটা ওইটাই বলছি, আমাদের কাছেও আছে, আমার কাছেও আছে, তবে লাস্ট সেলের চা পাতা একশো ষাট টাকা। বর্তমান নতুন সেলের চা পাতা যদি কিনতে চান সেক্ষেত্রে সর্বনিম্ন জিবিওপি, বিওপি, জিওএফ এই গ্রেডের চা পাতাগুলো, মানে লিফ চা পাতাগুলো পাবেন সর্বনিম্ন একশো আশি টাকা, তাও কোনো গ্যারান্টি নেই, কোয়ালিটির কোনো গ্যারান্টি নেই। এগুলো আপনি পাবেন একশো বিশ টাকা কেজি চা পাতা নিয়ে আপনি সাড়ে তিনশো টাকা বিক্রি করেন। আপনি নিজেকে নিজে প্রশ্ন করেন, আপনি আপনি কি ঠকছেন না ঠকাচ্ছেন মানুষ, এটা আপনি নিজেকে নিজে বিবেচনা করে বলেন। আমার কথাগুলো একটু শক্ত হতে পারে, কিন্তু বাস্তব যেটা। আপনি চাচ্ছেন, আপনি একশো বিশ টাকা কেজি চা পাতা, একশো আশি টাকা কেজি চা পাতা নিয়ে আপনি সাড়ে তিনশো টাকা বিক্রি করছেন, আপনি সেটার মধ্যে কোয়ালিটি চাচ্ছেন ইস্পাহানি বাগানের চা পাতার মতো কোয়ালিটি চাচ্ছেন, আপনি সেটাতে কর্ণফুলী বাগান, হালদাবালি বাগান, বালিশিরা, ডেনিস্টন এইসব বাগানের চা পাতা আপনি কোয়ালিটি চাচ্ছেন। আদৌ কি আপনি চা পাতা নিচ্ছেন কিনা, তাই সেটা ভুসি নিচ্ছেন, সেটা আপনি একটু বিবেচনা করে দেখুন। চা পাতার ব্যবসা এত সহজ না, সোজা কথায় চা পাতার ব্যবসা এত সহজ না। ব্যবসা করেন, হালালভাবে করেন, সুন্দরভাবে করেন, প্রফিট কম করেন, কিন্তু বরকত থাকবে বেশি আপনার ইনকামের মধ্যে। যারা চা পাতা ব্যবসা করতে ইচ্ছুক বা চা পাতা ব্যবসা করেন বা লুজ চা পাতা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, প্যাকেট চা পাতা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, ইন্টারনাল চা পাতা সম্বন্ধে যে কোনো তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। আমার এই নাম্বারটা ইমদাদুল হক নাম দিয়ে সেভ করে হোয়াটসঅ্যাপে আপনি আমাকে নক দিতে পারেন। সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা অবধি, শনিবার থেকে বৃহস্পতিবার অফিস সময়ের মধ্যেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাজধানীর চা পাতার সঙ্গে থাকবেন এবং প্রতারণা এবং প্রতারিত থেকে দূরে থাকবেন। আসসালামু আলাইকুম।